আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা 2026 সালে ভোট দেওয়ার জন্য নিবন্ধন করেছেন। আপনি জানেন না আপনার পোস্টাল ব্যালট কোথায় আছে, অথবা আপনি জানেন কিন্তু সেটা ভুল ঠিকানায় চলে এসেছে। এগুলো কিভাবে সমাধান করবেন বিস্তারিত আলোচনা করব এবং কোনো টাকা পয়সা লাগে কিনা রিসিভ করতে সেটার বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একেবারে সম্পূর্ণ আমাদের সাথে দেখতে থাকুন আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, এতে অন্যরা উপকৃত হবে। যাই হোক দর্শক, আপনাদেরকে আমরা দেখাচ্ছি প্রথমেই, বিশেষ করে আমি সৌদি আরবেরটা দিয়ে উদাহরণ দেখাচ্ছি, তাহলে আপনি যেই দেশেই থাকেন না কেন আশা করি মিডল ইস্টে সব সেম ক্যাটাগরিতেই। আপনি যে সিটিতে থাকেন যখনই এই ব্যালটটা আসবে তখনই কিন্তু পোস্ট অফিস থেকে হোয়াটসঅ্যাপে অথবা মেসেজে এরকম একটি মেসেজ আসবে। এখানে এই মেসেজটা এখানে দেখুন, যদি আপনি বাসাতে রিসিভ করতে চান তাহলে সেই ক্ষেত্রে শুধুমাত্র 30 রিয়াল দরকার। আর আপনি যদি পোস্ট অফিস থেকে সরাসরি রিসিভ করেন কোনো ধরনের টাকা পয়সা লাগবে না। তবে অনেক দেশে আছে বাসাতেও ফ্রিতে ডেলিভারি করে। সৌদি আরবের ক্ষেত্রে কিন্তু একটি লিঙ্কও দিয়ে দিয়েছে। অনেকেই আছেন যে কোথায় পোস্ট অফিস আমি জানি না। এই লিঙ্কে আপনি যখনই ঢুকবেন তো এখানে আপনার লোকেশনটা কিন্তু ওপেন হয়ে যাবে। এই যে ডিরেকশন অপশনে ক্লিক করলে আপনি দেখতে পারবেন কতক্ষণ সময় লাগবে। তো যেই বিষয়টা, মূল বিষয়টা অনেকেরই আছে, আমাকে অলরেডি আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছেন আপনার ভুল ঠিকানায় চলে গেছে। দেখুন, এইটা আমি যেখানে আছি সেটা কিন্তু আমি আছি সৌদি আরবের মাহাইল সিটিতে। তো এটা কিন্তু চলে গেছে প্রায় খামিস মশাই, যারা সৌদি আরবে আছেন বা আবহার কাছাকাছি, যেটা আমার থেকে প্রায় 2-3 ঘন্টা দূরে। এটা আমার সিটিতে কিন্তু আসে নাই, অন্য একটি সিটিতে চলে গেছে। এরকম যদি আপনার হয় যে অন্য সিটিতে চলে গেছে, বিশেষ করে সৌদি আরবেরটা আমি দেখাচ্ছি, অন্য দেশেরটা আমি বলতে পারবো না কারণ তো আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন, সৌদি আরবে যারা আছেন SPL লিখবেন, বা আপনি যে দেশে আছেন ওই দেশের পোস্ট অফিসের নাম লিখলেই পোস্ট অফিসের ওয়েবসাইট পেয়ে যাবেন, সেখানে গিয়ে কমপ্লেন করতে পারবেন। তো আমরা সৌদি আরবের পোস্ট অফিসের যেই ওয়েবসাইট আসছে SPL লেখার পর এই ওয়েবসাইটে চলে আসব। প্রথমে আমাদেরকে আমরা আগে নির্বাচন postal vote যে অ্যাপসটি আছে সেটাতে চলে যাব, সেটাতে লগ ইন করে নেব, কারণ সেখান থেকে আমরা আমাদের যে ট্র্যাকিং আইডিটি আছে সেটা SMSও পেয়ে যাবেন বা অ্যাপস থেকেও আপনি কিন্তু নিয়ে নিতে পারেন। কারণ এই ট্র্যাকিং আইডিটি কিন্তু মেন, এটা দিয়ে আপনাকে কমপ্লেন করতে হবে। তো এই যে এখানে হোম পেজে চলে আসার পর দেখুন এই ব্যালট ট্র্যাকিং নামে যে অপশনটি আছে, আপনি এভাবে ট্র্যাকিংও করতে পারবেন। যারা লাস্টে আবেদন করেছেন কোথায় আছে এখনও, আপনি এখান থেকেও কিন্তু চেক করার অপশন আছে। এখানে দেখুন কপি নামে অপশন, এই যে কপি অপশনটাতে ক্লিক করবেন, এরপরে বিস্তারিত দেখুন এই অপশনে ক্লিক করে এখান থেকেও আপনি চেক করতে পারবেন। ঠিক আছে, আপনি যদি যেই দেশে আছেন ওই দেশ থেকে ওই দেশের ওয়েবসাইট খুঁজে না পান, এখান থেকেও আপনি চেক করতে পারবেন আপনার ইয়াটা কোথায় আছে। নিচের ঘরে আপনি ট্র্যাকিং আইডিটি বসিয়ে দিবেন, উপরে যে ক্যাপচারটি আপনারটা ভিন্নতা দেখাবে। সেই ক্যাপচারটি হুবহু ওখানে উপরের ঘরে দিয়ে দিয়ে সার্চ অপশনে ক্লিক করলে আপনি স্ট্যাটাস দেখতে পারবেন আপনার এই ব্যালটটি কোথায় আছে। দেখুন এখন কিন্তু পেন্ডিং ডেলিভারি, মানে একেবারে আমার সিটিতে, এটা তো ভুল সিটিতে আসছে, যদি আপনার সঠিক সিটিতে আসে সেটা সেখানে দেখাবে, সেক্ষেত্রে আপনি সংগ্রহ করতে পারবেন। এভাবে ট্র্যাকিং করার পর তারপর গিয়ে সংগ্রহ করবেন। মেসেজ, অনেকের মেসেজ ভুলে যান, এই ট্র্যাকিং নাম্বার নিয়ে চলে গেলেই হবে। যাই হোক, আমরা সৌদি আরবের যে এসপিএল এর ওয়েবসাইট আছে সেখান থেকেও আপনি চেক করতে পারবেন। যারা সৌদিতে আছেন আপনি ট্র্যাকিং আইডিটা দিয়ে ট্র্যাকিং অপশনে ক্লিক করলেই কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার এটা কোথায় আছে, বিশেষ করে যারা সৌদি আরবে আছেন। দেখুন এটা কিন্তু এই যে খামিস মোশায়েতে তারা ভুল ক্রমে পাঠিয়ে দিয়েছে, এটা আমার দরকার ছিল আবাতে। এরকম আপনার সিটিতে যদি না আসে, এরকম ভুল হয়, সেক্ষেত্রে কমপ্লেন আপনি হোম পেজে চলে যাবেন, একেবারে নিচের দিকে দেখুন এই যে কন্ট্যাক্ট ইউজার নামে একটি অপশান আছে, সেখানে আপনি অথবা তাদের ফোন নাম্বারটাও দেখতে পেরেছেন, ফোন নাম্বারে ফোন দিয়েও কমপ্লেন করতে পারেন। যদি ফোন নাম্বারে আপনি ইংলিশ আরবি না জানেন সেক্ষেত্রে এভাবে কমপ্লেন করে নেবেন। এখানে আপনি কোন ধরনের কমপ্লেন করবেন না রিকোয়েস্ট, এটা অবশ্যই কমপ্লেন করবেন। কমপ্লেন অপশনে ক্লিক করব, কোন ধরনের অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন। এবার সার্ভিস কোন ধরনের সার্ভিস, এই যে postal shipping and government documents, এইটাতে ক্লিক করবেন, কারণ আমাদের যখন ভুল ঠিকানা এটা পাঠানো হয়েছে। এবার যেই আমাদের বাংলাদেশ থেকে পোস্টাল বোর্ড অ্যাপসে যেই ট্র্যাকিং আইডিটা আছে সেটা আমরা দিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করব, এটা ভেরিফিকেশন হয়ে যাবে। এবার আপনি টাইপ অফ প্রবলেম, কোন ধরনের প্রবলেমে পড়েছেন এটার উপরে সিলেক্ট করবেন। এখানে আপনারা 3 নম্বর অপশনটাতে ক্লিক করে দিবেন। 3 নম্বর অপশনটাতে মানে ভুল ঠিকানায় পাঠানো হয়েছে, 3 নম্বর অপশনে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনি কোন আপনার ফোন রিসিভারের ফোন নাম্বারটা দিয়ে দেবেন। অনেকে আছে ফোন নাম্বার হারিয়ে ফেলেছেন, এরকমও যদি আপনি আপনার ইয়া হয় সেক্ষেত্রে আপনি নতুন ফোন নাম্বার এখানে দিয়ে দিতে পারেন, অথবা আগে যেটা দিয়েছেন সেটা থাকলে সেটাও দিয়ে দিবেন। কোন সিটিতে আপনি রিসিভ করবেন সেই সিটির নাম দিয়ে দিবেন এবং রিসিভারের ডিস্ট্রিক্টের নাম দিয়ে দিবেন। আপনি সৌদি আরবের যে সিটিতে আছেন, অনেকে আছেন যে রেজিস্ট্রেশন করেছেন এক সিটিতে থাকা অবস্থায় এখন কোম্পানির কাজে অন্য সিটিতে গিয়েছেন, তারাও কিন্তু এভাবে, এটা যেই দেশে আপনি থাকেন এভাবে কমপ্লেন করে নেবেন। বিশেষ করে যারা আরব দেশে আছেন, আপনার সিটির নাম আরবিতে লিখে দিবেন, এতে সবচেয়ে ভালো হবে। কারণ সৌদিরা সাধারণত এটা কিন্তু সৌদিরাই মেনটেনেন্স করে বা আরবরা, তো তারা কিন্তু ইংলিশটা অতটা ভালো বোঝে না। তাই আপনি এগুলো কিন্তু ডিস্ট্রিক্ট এবং ইয়াটা আরবিতে লিখে দেবেন, এতে অনেক সুবিধা হবে। কাস্টমার টাইপ ইন্ডিভিজুয়াল দিয়ে দেবেন। এরপরে আপনার আইডেন্টিটি, এখানে আপনার ইকামা নাম্বারটা দিয়ে দিবেন, তারপর আপনার ফুল নেম দিয়ে দিবেন যেভাবে চিঠির মধ্যে ছিল, আপনি অ্যাপ্লিকেশন করেছেন এনআইডি কার্ড অনুসারে, তো আপনার ফুল নামটা দিয়ে দিবেন। তারপর আবারও আপনার মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস এগুলো দিয়ে দিবেন। বিশেষ করে যেগুলোর মানে সাথে দেখুন লাল স্টার দেওয়া, এগুলো অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে। ডিটেলসে আপনি চাইলে কিছু লিখতে পারেন অথবা না লেখলেও সমস্যা নাই। তো আমরা লিখে দিচ্ছি যে এটা আমার ভুল ঠিকানায় পাঠানো হয়েছে, আমার সঠিক জেলা বা ঠিকানা হচ্ছে এইটা, এই ঠিকানায় প্রেরণ করুন। এরপরে আমরা সাবমিট অপশানে ক্লিক করে দেব। তো এই স্ক্রিনশট একটা নিয়ে নেবেন যে আপনার ভুল ঠিকানায় যদি পাঠানো হয় সেক্ষেত্রে একটি স্ক্রিনশট এখানে এই যে দেখুন ফাইল আপলোড দেওয়ার অপশন আছে, এটা ক্লিক করে আপনি এই স্ক্রিনশটটা দিয়ে দিবেন। অথবা আপনি যদি অন্য ঠিকানায় চলে যান, ওই ঠিকানার যদি আপনার ন্যাশনাল অ্যাড্রেস থাকে ওই ন্যাশনাল অ্যাড্রেসের ছবিও দিয়ে দিতে পারেন। এবার সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। সেন্ড অপশনে ক্লিক করে দিলেই কিন্তু এটা একটু সময় নেবে আপলোড হইতে। এরপরে এখানে আপনি দেখুন উপরে একটি ট্র্যাকিং নাম্বার দেওয়া হয়েছে, আর এই ইয়াটা আশা করি আপনি এক সপ্তাহের মধ্যেই কিন্তু আপনি পেয়ে যাবেন। তো যাদেরই ঠিকানায় সমস্যা হয়েছে, আপনি যদি অলরেডি যেই ঠিকানা থেকে রিসিভ মানে ইয়া করেছিলেন আবেদন, ওই ঠিকানা না থাকেন বা ভুল ঠিকানায় চলে আসে, সেক্ষেত্রে দ্রুত আবেদন করুন, কারণ এটা কিন্তু ভোট আগামী 21 তারিখ, 21 জানুয়ারি বা 22 তারিখ, মানে 25 তারিখের মধ্যেই কিন্তু আপনাকে আবার পাঠাইতে হবে, কারণ পাঠাইতেও এটা সময় লাগবে। আর বিশেষ করে যারা সিম রোমিং করে বিদেশে বিকাশ, নগদ বা ব্যাংকিং ওটিপি অথবা সিমটা ভালো রাখার জন্য রোমিং চালু করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমাদের সার্ভার দিয়ে আপনার যদি সিম রোমিং করা থাকে তো আপনি কিন্তু একটি সার্ভার দিয়ে বিকাশ, নগদ, উপায় এগুলো ব্যবহার করতে পারবেন, সেটার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর যারা বিদেশ থেকে অল্প পয়সায় কথা বলতে চান, বিশেষ করে আপনারা যারা ব্রিলিয়েন্ট ব্যবহার করেন, ব্রিলিয়েন্টের রিচার্জও কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। আর ব্রিলিয়েন্ট ব্যবহার করার জন্য যে ভিপিএনটা লাগে সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন। আর আপনি যদি কোনো ধরনের ভিপিএন ছাড়া কথা বলতে চান বাংলাদেশে এইচডি কোয়ালিটিতে, সেক্ষেত্রে সোনিডো গ্লোবাল নামে একটি অ্যাপস আছে, সেটা রেজিস্ট্রেশন করুন। আপনি যে দেশে আছেন সেই দেশি নাম্বারে, আর এটার রিচার্জ আমাদের থেকে পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।